এই তো কিছুদিন আগেই শীত আসলো, আর কি তাড়াতাড়ি শীত চলেও যাচ্ছে। হায় রে শীতকাল, শীতকাল চলে যাচ্ছে মানেই পিঠা খাওয়ার উৎসবও কিন্তু চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। তো ভিডিওর প্রথমে আমি বলে রাখি, আজকে আমরা কিন্তু শীতের পিঠা বানাবো। আর শীতের পিঠা বানানোর আগে হলো একজনের আবদারে বানিয়ে নিচ্ছি পুডিং। একদিকে আমি পুডিং বানাচ্ছি, আর একদিকে কিন্তু পিঠা বানানোরও আয়োজন চলতেছে। তো আমার চাচি হলো পিঠা বানানোর গুঁড়িগুলা টেলে নিচ্ছে, আর এদিকে আমি ক্যারামেলটা আগেই বানিয়ে নিয়েছিলাম। আর এখন আরেকটু ভালোভাবে দুধ এবং ডিম ফেটিয়ে নিচ্ছি। দুধ এবং ডিমের মিশ্রণটা ফেটানোর পরে কিন্তু আমি ক্যারামেলের উপর এই দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দেব। তারপরে হলো কুকারে আজকে পুডিংটা বানিয়ে নেব। আর এইদিকে কিন্তু পিঠা বানানোর অনেক বড় আয়োজন চলতেছে। আমাদের বাড়ির সবাই কিন্তু আমরা সব সময় সবার কাজে সাহায্য করি। যেমন আজকে আমার চাচিদের পিঠা বানানো হচ্ছে, তাই তো সবাই মিলে সকালের নাস্তা করে চলে আসছি চাচিদের বাড়িতে পিঠা বানাবো বলে। আর আমরা যেরকম আজকে চাচিদের পিঠা বানাতে সাহায্য করতেছি, আমাদের পিঠা বানালেও কিন্তু চাচিরা আসে সাহায্য করতে। তো আমরা গ্রামের মানুষ কিন্তু সবাই সবাইকে অনেক বেশি সাহায্য করি। আসলে গ্রামের মানুষগুলো এরকমই হয়। গ্রামের মানুষগুলো যেমন সহজ সরল সাদামাটা, তাদের মনটা অনেক ভালো, ওই রকম কিন্তু শহরে আপনারা পাবেন না। শহরের মানুষের সাথে গ্রামের মানুষের তুলনা কিছুতেই হয় না। শহরের মানুষ এক একজনেরটা আরেকজন দেখে দেখে হিংসা করে, কিন্তু গ্রামের মানুষ কিন্তু তা না। গ্রামের মানুষ কারো দুঃখ কষ্টে সাহায্য এবং সহযোগিতা করে। এদিকে পুডিংটা হলো সেট করে নিচ্ছে আমার ছোট বোন, হলো রাইস কুকারে আজকে পুডিংটা বানাবে। আর রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে হলো বাটিটা দিয়ে নিচ্ছে। আর রাইস কুকারে যদি পুডিং বানানো হয় খুব তাড়াতাড়ি হয়ে যায় পুডিং, আর চুলার মধ্যে বানাইলে অনেক বেশি সময় লাগে। যেহেতু আজকে কাকিরা চুলার মধ্যে পিঠা বানাবে, তাই আর বেশি রিস্ক নিল না, একদম রাইস কুকারে বসাই দিছে। আর আমার চাচাতো বোনের মেয়ে জোহরার ছোট বোন, আপনারা তো আমার অনেক ভিডিওতেই জোহরাকে দেখেছেন। জোহরার ছোট বোন এটা, ওর নাম হলো আয়েশা, জান্নাতুল আয়েশা। তো আজকে চকলেট খাইছে, নিজে নিজে চকলেট খাইয়া এই অবস্থা করছে, তাই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে বাচ্চা মানুষ যখন এরকম দুষ্টুমিগুলা করে অনেক বেশি ভালো লাগে ওদেরকে। অনেক মিষ্টি দেখাচ্ছে একদম, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন আমার বোনের মেয়েটাকে দেখে। আর এদিকে এই যে পিঠা বানানোর আয়োজন কিন্তু একদম পুরোপুরি শুরু হয়ে গেছে। আপনাদেরকে তো বলেছিলাম আমার চাচি চালের গুঁড়াগুলো টেলে নিচ্ছে, আর সেই গুঁড়াগুলো কিন্তু টালা হয়েও গেছে। আর টালা হওয়ার পর হলো ওইখানে নারিকেল দেওয়া হয়েছিল, আর এখানে হলো পানি গরম করে লবণ দিয়ে তারপর হলো গুড় দিয়ে দিচ্ছে। একদম খাঁটি খেজুরের গুড় দিয়ে আজকে পিঠাগুলো বানানো হবে। আর এই গুড় দেওয়া পানিটা যদি উতলিয়ে যায় তারপরে হলো গোলা গোলাইতে হবে। তো এই পিঠাটা কিভাবে বানাইতে হয় আমি সচরাচর জানি না, তবে আমি আজকে শিখব।
এই ভিডিও দেখে। এদিকে হলো নারকেল দেওয়া গুঁড়াগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছে, আর এই কাজটা করতেছে আমার মা। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমার ছোটো বোন করতেছে, আমি একটু ব্যস্ত ছিলাম তাই এইখানে ছিলাম না, আর আমি দেখিও নাই। আমি কিন্তু এজন্যই ভিডিও দেখে দেখে ভয়েস দিচ্ছি। যাই হোক বন্ধুরা, উতলানো পানির মধ্যে কিন্তু চালের গুঁড়াগুলো দিয়ে দেওয়া হয়েছিল, আর এখন ভালোভাবে এগুলো মথে নরম করে নিতে হবে। যত বেশি মথবে ততই পিঠাটা খেতে মুলাম হবে। আর এই যে দেখেন আলবি হলো পিঠা বানানো শুরু করে দিয়েছে। তো আলবি একা পিঠা বানাচ্ছে না, এখানে অনেকজন ছিল, সবাই মিলেই কিন্তু পিঠা বানাচ্ছে। আর কিছু কিছু পিঠা আছে সবাই মিলে বানাতে হয়, আর কিছু পিঠা আছে একাই বানানো যায়। তো এই পিঠাগুলো কিন্তু সবাই মিলে যদি না বানায় অনেক বেশি দেরি হয়ে যাবে, আর এই জন্যই কিন্তু অনেক মানুষ মিলে এখানে পিঠা বানাতে বসছে। যাই হোক, এই পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজা। আপনাদের এলাকায় এই পিঠার নাম কি বলে আমি তো জানি না, আমাদের এলাকায় কিন্তু এইটার নাম বলা হয় জুড়িদোল্লা পিঠা। তো কার এলাকায় কি পিঠা নামে পরিচিত আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যেহেতু এই পিঠাগুলো এক জায়গায় পাঠানো হবে সেহেতু অনেকগুলা পিঠা বানাচ্ছে, আর পিঠা কিন্তু প্রায় অর্ধেক বানানো হয়ে গেছে। যেহেতু অর্ধেক পিঠা বানানো হয়ে গেছে, এখনই সময় চলে আসছে সিদ্ধ করার, তাই তো সিদ্ধ বসাই দিবে। আর এইখানে হলো একটা পাতিলের মধ্যে কাকি সিদ্ধ বসানোর জন্য পিঠাগুলো ঢেলে দিচ্ছে, আর উপরে কিন্তু মশারি কাটা দিয়ে তারপরে হলো বেঁধে দিল। আর এইখানে হলো একটা বড় হাঁড়ির মধ্যে পানি উতলাই নিছিল, আর এটার উপরেই হলো পিঠাগুলো সিদ্ধ বসাই দিবে। তো অনেকক্ষণ ধরে জাল করে তারপরে হলো এই পিঠাগুলো সিদ্ধ করতে হবে, এজন্য আরেকজন বসে গেছে জাল করার জন্য, আর বাকিরা কিন্তু সবাই আমরা পিঠা বানাচ্ছি আর বানাচ্ছি। কখন যে বানানো শেষ হবে কেউ জানে না। তো বলতে না বলতে পিঠা সিদ্ধ হয়ে গেছে, আর পিঠাটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। যাই হোক, পিঠাটা দেখতে একদম মার্বেলের মতো দেখাচ্ছে। তবে এই পিঠাটা গরম গরম খেতে কিন্তু অনেক বেশি মজা, আর ঠান্ডা হলে তো আরও বেশি মজা। তো এই পিঠাটা যারা খান নাই এভাবে বানিয়ে অবশ্যই খাবেন আর খেয়ে বলবেন যে কেমন হয়েছে। পিঠাটা কিন্তু সত্যি অসাধারণ, একদম অনেক বেশি মজা। আর শীতের দিনেই কিন্তু সবাই পিঠা বানায়, হরেক রকমের পিঠা। এদিকে কিন্তু শীতও চলে যাচ্ছে, আর শীত চলে যাচ্ছে মানেই কিন্তু পিঠা বানানোর উৎসবও চলে যাচ্ছে। এজন্য আমার খুব খারাপ লাগতেছে, কবে যে শীত আবার আসবে আর আমরা পিঠা খাবো। তবে শীত ছাড়াও কিন্তু চাইলে পিঠা খাওয়া যায়। তবে শীতকালে পিঠা খাওয়ার যে মজা, সেই মজাটা কিন্তু আপনি গরমকালে পাবেন না। অনেকেই কিন্তু গরমকালে পিঠা বানিয়ে খায়, কি করবে, মন চাইলে তো অবশ্যই খেতে হবে, কিন্তু শীতকালের মতো কি এত স্বাদ পাওয়া যায় বলেন তো? আর শীতে হলো খাঁটি খেজুরের গুড় পাওয়া যায়, তবে গরমকালে কি সেই খাঁটি খেজুরের গুড় পাওয়া যায় বলেন তো? পাওয়া যায় না। তবে আপনারা চাইলে পেতে পারেন, তবে সেটা খাঁটি নাও হতে পারে।
তো বলতে না বলতে এই যে দেখেন পিঠা বানানোর পর দেখি পুডিংটাও হয়ে গেছে, আর পুডিংটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো ভিডিওটি আজকে কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।